বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, আমি Said Hassan, সত্যের পক্ষে, For the truth. মুসলিম ভাই বোনদেরকে আমার সালাম, অন্যান্য জাতি ধর্মের ভাই বোনদেরকে আমার আদাব, নমস্কার জানাই। গোপালগঞ্জ গণহত্যা, সেনাবাহিনীর দমননীতি, ভারত ও আন্তর্জাতিক প্রতিক্রিয়া এবং জাতীয় বিবেকের জাগরণ। প্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, আজ আমি আপনাদের সামনে যে মর্মান্তিক ঘটনার চিত্র তুলে ধরতে যাচ্ছি তা শুধু গোপালগঞ্জের নয়, এটি পুরো বাংলাদেশের বিবেকের উপর এক চরম আঘাত। সেনাবাহিনীর বুটের নিচে একটি ছেলের বুক আর ঘাড় ভেঙে মৃত্যু। কল্পনা করুন কেমন একটা ভয়ঙ্কর মুহূর্ত। শুধু গোপালগঞ্জ নয়, গোটা বাংলাদেশ, এমনকি ভারত, আন্তর্জাতিক বিশ্ব আজ সেই বর্বরতা দেখে হতবাক, ক্ষুব্ধ। 16 জুলাই গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় ঘটে গেল এক ভয়াবহ গণহত্যা। বঙ্গবন্ধুর আদর্শে বিশ্বাসী স্বাধীনতার পক্ষের শক্তিকে দমাতে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় আঘাত হানা হলো সাধারণ নিরস্ত্র মানুষের উপর। সেনাবাহিনীর বুটের আঘাতে গোপালগঞ্জের একজন যুবককে নির্মমভাবে হত্যা করা হলো। রাস্তা দিয়ে হেঁটে যাওয়া ছিল তার একমাত্র অপরাধ। সেনা সদস্যরা ঘাড় আর বুক লক্ষ্য করে বারবার আঘাত করল। এভাবে কি একটি স্বাধীন রাষ্ট্র চলে? এই বর্বরতা দেখে ভারত এবার হুঁশিয়ারি দিয়ে বলছে, বাংলাদেশের স্থিতিশীলতা বিনষ্টের চেষ্টা চললে ভারত চুপ থাকবে না। ইউনূসের NCP বাহিনী ও এই দমনকারী সেনাবাহিনী যদি আবার এই ধরনের গণহত্যা চালায়, ভারতের উপযুক্ত জবাব দেবে। ভারতের মতে বাংলাদেশ শুধু প্রতিবেশী দেশ নয়, একটি ভাইয়ের মতো ঘনিষ্ঠ বন্ধু। আর সেই বন্ধুর ভেতর যারা ষড়যন্ত্র করছে, গণহত্যা চালাচ্ছে, তাদের বিরুদ্ধে ভারত কঠিন পদক্ষেপ নেবে। শুধু ভারত নয়, রাশিয়া, যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন, চীন সহ অনেক শক্তিশালী রাষ্ট্র এই বর্বরতা দেখে নিন্দা জানিয়েছে। জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে দীর্ঘদিন কাজ করা বাংলাদেশ সেনাবাহিনী আজ যদি গণহত্যাকারীর পরিচয় পায়, তাহলে তা শুধু বাংলাদেশের নয়, পুরো জাতিসংঘের জন্য লজ্জার বিষয়। মানবাধিকার সংগঠনগুলো বলছে, এই গণহত্যা যুদ্ধ অপরাধের সামিল। আন্তর্জাতিক অপরাধ আদালতে এদের বিচার দাবি করছে গোপালগঞ্জবাসী সহ দেশের সাধারণ মানুষ। এই ঘটনা শুধু রাজনৈতিক নয়, এটি বঙ্গবন্ধুর আদর্শের ওপর আঘাত। সেই গোপালগঞ্জ থেকে জাতির পিতা Bongobondhu শেখ মুজিবুর রহমান উঠে এসেছিলেন, আর সেই শহরে তার আদর্শ ধ্বংস করতে চায় কিছু কুখ্যাত মৌলবাদী ও স্বাধীনতা বিরোধী গোষ্ঠী। তারা চায় এক মৌলবাদ নির্ভর অশান্ত রাষ্ট্র, যেখানে মানুষের স্বাধীনতা থাকবে না। কিন্তু গোপালগঞ্জবাসী বলে দিয়েছে, জীবন দিতে পারি কিন্তু মাথা নত করব না। আজ আমরা দাবি জানাই, এই গণহত্যার দ্রুত নিরপেক্ষ বিচার হোক। যারা রক্ত ঝরিয়েছে, যারা বুটের নিচে স্বাধীনতার পক্ষে দাঁড়ানো ছেলেকে পিষে মেরেছে, তাদের বিচারের আওতায় আনতে হবে। সেনাবাহিনীর একটি অংশের এই বর্বরতা পুরো বাহিনীর অর্জনকেও নষ্ট করে দিচ্ছে। আমাদের প্রশ্ন, এই রক্ত কারা চাইল? এই মৃত্যু কার স্বার্থে? প্রিয় ভাই ও বোনেরা, আজকের আলোচনায় আমরা এক গভীর সংকটের মুখোমুখি দাঁড়িয়ে আছি। 16 জুলাই গোপালগঞ্জে যা ঘটেছে তা কোনো সাধারণ ঘটনা নয়, এটি একটি গণহত্যা। একটি স্বাধীন দেশের সেনাবাহিনী যখন নিজের দেশের নিরস্ত্র মানুষের উপর হামলা চালায়, তখন সে রাষ্ট্রের আত্মা কেঁপে ওঠে। একটি যুবক রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল, তার অপরাধ কি ছিল? সেনাবাহিনী ঘাড় আর বুক লক্ষ্য করে বুটের আঘাতে বারবার তাকে আঘাত করে, নির্মমভাবে তার প্রাণ কেড়ে নেওয়া হয়। এই ভিডিও সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়তেই সারা বাংলাদেশ কেঁপে ওঠে। এই হামলা ছিল উদ্দেশ্য প্রণোদিত ভয়ভীতি ছড়ানোর অপচেষ্টা। গোপালগঞ্জবাসী শুধু বঙ্গবন্ধুর জন্মস্থান বলে পরিচিত নয়, তারা স্বাধীনতার পক্ষে শক্তি। তারা কারফিউ মানে না, গুলি টিয়ারসেল মানে না। তারা জানে কিভাবে অধিকার রক্ষা করতে হয়। তারা বলে, জীবন দিতে পারি কিন্তু জঙ্গি মৌলবাদী দখলদার বাহিনীর কাছে মাথা নত করব না। ভারত স্পষ্ট বার্তা দিয়েছে, বাংলাদেশে অস্থিরতা সৃষ্টি করা হলে তারা চুপ থাকবে না। ভারত জানিয়েছে, বাংলাদেশ আমাদের ভাইয়ের মতো কাছের দেশ। গোপালগঞ্জের সাধারণ মানুষের রক্তপাত আমাদের বিবেককে নাড়া দিয়েছে। তারা বলেছে, জবাব দিতে বাধ্য হব যদি এভাবে হত্যাকাণ্ড চলতেই থাকে।
জাতিসংঘ, যুক্তরাষ্ট্র, রাশিয়া, ইউরোপীয় ইউনিয়ন সহ বহু শক্তিধর রাষ্ট্র এই ঘটনার উদ্বেগ প্রকাশ করেছে। ভিডিও ফুটেজ দেখে তারা প্রশ্ন তুলেছে, বাংলাদেশের সেনাবাহিনী কিভাবে এত নিচে নামতে পারল? যারা শান্তি রক্ষা মিশনে নেতৃত্ব দিয়েছে, আজ তারা নিজের দেশেই শান্তি বিনষ্ট করছে। আন্তর্জাতিক অপরাধ আদালতে এই ঘটনা ওঠানোর জন্য প্রস্তুতি নিচ্ছে একাধিক সংগঠন। ইউনূসের NCP, তাদের দোসর মৌলবাদী গোষ্ঠী, তারা স্বাধীনতা বিরোধী এজেন্ডা বাস্তবায়ন করতে চায়। তারা চায় এক ধর্মভিত্তিক বিভাজিত রাষ্ট্র, যেখানে বিভেদ থাকবে, মানবতা থাকবে না। এই গোষ্ঠী জানে গোপালগঞ্জ হলো প্রতিরোধের প্রতীক, তাই তারা আঘাত হানল এখানেই। Bongobondhu বলতেন, ধর্ম নয়, আগে মানুষ। তিনি চেয়েছিলেন একটি মানবিক বাংলাদেশ, যেখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মিলেমিশে থাকবে। আর সেই বঙ্গবন্ধুর সমাধিতে আঘাত হানার ছক কষছে যারা, তারা কেবল দেশের শত্রু নয়, জাতির আত্মারও শত্রু। আমাদের সেনাবাহিনী শান্তিরক্ষা মিশনে ছিল বিশ্বসেরা, কিন্তু এখন এই অমানবিক হামলা যদি প্রমাণিত হয়, আন্তর্জাতিসংঘ এই বাহিনীর ভাবমূর্তি নিয়ে পুনরায় চিন্তা করবে। সেনাবাহিনীর কিছু অংশের এই কাজ পুরো বাহিনীকে কলঙ্কিত করতে পারে, এটা রুখতেই হবে। ঘটনাস্থলে ভিডিও ফুটেজ এখন বিশ্ব গণমাধ্যমে। সেখানে দেখা গেছে সেনা সদস্য এক যুবককে মাটিতে ফেলে কিভাবে পায়ের বুট দিয়ে আঘাত করছে। আন্তর্জাতিক তদন্ত সংস্থা এই ভিডিও গ্রহণ করেছে এবং যাচাই করছে। প্রমাণ নষ্ট করা যাবে না, সত্য চাপা দেওয়া যাবে না। অবিলম্বে জাতীয় তদন্ত কমিশন গঠন করতে হবে। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা দিয়ে নিরপেক্ষ তদন্ত ও অভিযুক্ত সেনা সদস্যদের সামরিক আদালতে বিচার নয়, বরং বেসামরিক আদালতে ইউনূস বাহিনী ও NCP রাজনৈতিক নিষিদ্ধকরণ, শহীদদের পরিবারকে রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি এবং ক্ষতিপূরণ। এই দেশ বঙ্গবন্ধুর বাংলাদেশ, গুলির নয়, ভোটের বাংলাদেশ। এই দেশ সংলাপের, সংবিধানের, গণহত্যার নয়। আসুন আমরা সত্যের পক্ষে থাকি, অন্যায়ের বিরুদ্ধে কথা বলি। এই ভিডিও যদি আপনার হৃদয় স্পর্শ করে তাহলে একটি শেয়ার দিন, আওয়াজ তুলুন।
ইনশাআল্লাহ জুলুমবাজদের বিচার এই বাংলার মাটিতে হবেই হবে। জাতি আজ ঘুমিয়ে নেই, জেগে উঠেছে। একতা থাকলে, প্রতিবাদ থাকলে অন্যায় টিকবে না। আল্লাহ আমাদের সহায় হন। আসসালামু আলাইকুম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।